আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জেসমিন আজাদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার আজ নাটোরে আসছেন। সড়ক পথে ঢাকা থেকে রওনা হয়ে তিনি রাত আটটায় নাটোর সার্কিট হাউজে পৌঁছাবেন। উপদেষ্টা আগামীকাল সকাল দশটায় নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগদান করবেন। বেলা এগারোটায় গুরুদাসপুর উপজেলা পরিষদ হলরুমে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। বিকেলে তিনি রাজশাহী গমন করে আকাশপথে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। রাজশাহীতে বিচারকের ছেলেকে হত্যা ও স্ত্রী আহত হওয়ার ঘটনায় প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। গতরাতে সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তার পাঠানো এক শোক বার্তায় প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের একজন সদস্যের পরিবারের ওপর এ নৃশংস আক্রমণ নিন্দনীয়, অমানবিক এবং গভীরভাবে বেদনাদায়ক। প্রধান বিচারপতি শোক বার্তায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও সমগ্র বিচার বিভাগের পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন এবং আহত ব্যক্তির দ্রুত আরোগ্য কামনা করেন। এতে আরও বলা হয়, সুপ্রিম কোর্ট এ ঘটনা সংশ্লিষ্ট সব অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং দ্রুততার সঙ্গে একটি যথাযথ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত সম্পন্নের জন্য সংশ্লিষ্ট সবার যথাযথ পদক্ষেপ প্রত্যাশা করছে, যাতে প্রকৃত ঘটনা উদ্ঘাটিত হয় এবং দোষীদের আইনের আওতায় এনে যথাযথ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে শাস্তি দেওয়া হয়। রাজশাহী মহানগরীতে দুই দিন ব্যাপী বনসাই প্রদর্শনী শুরু হয়েছে। রাজশাহী বনসাই সোসাইটির আয়োজনে তেইশ প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রদর্শনী চলবে আগামীকাল রাত নটা পর্যন্ত। গতকাল নগরীর পদ্মা আবাসিক আরডিএ পার্ক সংলগ্ন এলাকায় বনসাই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন রাজশাহী বনসাই সোসাইটির সভাপতি সৈয়দ মাহফুজ ই তৌহিদ টুটু। প্রদর্শনী উদ্বোধন করেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি খন্দকার মোহাম্মদ শামীম হোসেন। এ সময় তিনি বলেন, বনসাই একটি জীবন্ত ভাস্কর্য, গাছকে অতি কাছে থেকে মুক্ত হতে দেখা যায়। নগর সভ্যতার বিকাশের অনেক আগে এই শিল্পের বিকাশ ঘটেছে। বনসাইয়ের নানান ইতিহাসে চীন ও জাপানের শিল্পচর্চার প্রমাণ মেলে। বনসাই অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বনসাই প্রদর্শনী সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত চলবে। এই প্রদর্শনীতে বিশ জন সদস্যের পঁয়তাল্লিশ প্রজাতির গাছ আছে। দুইশো পঞ্চাশটা গাছ এ মেলায় স্থান পেয়েছে।
বিশ্ব ডায়াবেটিস দিবস আজ। সারা বিশ্বের মতো বাংলাদেশেও জনসচেতনতার লক্ষ্যে দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ডায়াবেটিস সম্পর্কে গণসচেতনতা সৃষ্টিই বিশ্ব ডায়াবেটিস দিবসের প্রধান লক্ষ্য। প্রতি বছর বাংলাদেশ সহ প্রায় একশো সত্তরটি দেশে এ দিবসটি পালিত হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী পৃথিবীতে প্রতি দশ সেকেন্ডে একজন ডায়াবেটিস রোগীর মৃত্যু হয় এবং দুইজন নতুন ডায়াবেটিস রোগী শনাক্ত হয়। দিবসটি উপলক্ষে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি দুই দিন ব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়াও সমিতির অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠান ও বিভিন্ন জেলায় অবস্থিত অধিভুক্ত সমিতিগুলিও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এদিকে নাটোরে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে। নাটোর ডায়াবেটিক সমিতি মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসনের revenue deputy collector doctor Tahmidul Islam. সভায় বক্তারা বলেন, দেশে ডায়াবেটিসে আক্রান্তর সংখ্যা ক্রমাগত বাড়ছে। এখনও অনেক মানুষ তাদের ডায়াবেটিসে আক্রান্তের বিষয়টি অবগত নন। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে হৃদরোগ, স্ট্রোক, কিডনি জটিলতা, অন্ধত্ব সহ বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে। তাই ডায়াবেটিসের ঝুঁকি ও ক্ষতির প্রভাব থেকে রক্ষা পেতে ডায়াবেটিসের কারণ, লক্ষণ ও প্রতিরোধ সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। এর আগে নাটোর ডায়াবেটিক সমিতি হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের হওয়া পদযাত্রা সড়ক প্রদক্ষিণ শেষে ডায়াবেটিক সমিতি হাসপাতালে গিয়ে শেষ হয়। দিবসটি উপলক্ষে নাটোর ডায়াবেটিক সমিতি দিনব্যাপী বিনামূল্যে ডায়াবেটিসের পরীক্ষা কর্মসূচি শুরু করেছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়াল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।